তোমার তো এই নজর এখনো কমে নাই, বুই রয়েছ তো তো কাম হয় না, তোমার সরাসরি হচ্ছে।
বাবা শামীম করে বাবা শামীম,
এই কি হয়েছে তোমার জ্বালায় তো আমার কাম কাজ করে শান্তি নাই, একটু দূরে গেলি বাদে বাবা শামীম বাবা শামীম লাগাইছাও। কি হয়েছে তোমার কও?
আমি মনে হয় বাঁচুম না রে বাবা।
কে কি হয়েছে তোমার আবার?
আমার মনে হয় বাঁচুম না, আমার ভিতরটা কেমন যেন করতেছে রে বাবা, আমি মনে হয় আর বাঁচুম না।
তুমি খেলে আমারে কও কে? তোমার জন্মে কি আর প্রমাণ নাই? তুমি সোনালী রূপার লিগে ফোন দিতে পারো না?
আমি ফোন দিতে পারলি তো ভালোই হইতো রে বাবা। তুই একটু ফোন দে রে বাবা, ওদের একটু আসবার ক।
আচ্ছা আমি ফোন দিতেছি ওকে, ওকে আজকে আজকে ও ঘাতে শেষ কথা, ওরা যদি না আসে ও ঘাতে ঝামেলা লাগিয়ে দেবো। তুমি বসোই নেই, আমি ব্যবস্থা করতেছি। জ্বালায়ের বালটে না ফোন দিল লাগবো, মোবাইলে বলি না। হ্যাঁ হ্যালো সোনালী রূপালী, তোকে গুরুবি ফোন দিছে একটা কারণেই শুধু, তাছাড়া তো তোকে ফোন দিতাম না, তোরা যে বক বক করস। আব্বার অবস্থা খুবই খারাপ, তোকে আসতে হইব,
দেখো ভাই, যাবের পারুম না আমি, আমার বাড়ি অনেক কাম, ছয় সাতটা মিস্ত্রি হয়েছে, আমার তিন বেলা রানতে হয় ভাই, আমি যাবের পারুম না।
তাই শেষ। হ্যাঁ আসতে হইব।
না তুমি নেও গে, আমি পারুম না। আমার নিজের বাড়ি অনেক কাম কাজ করে রয়েছে, এখন কাম করতেছি।
হ্যাঁ কি কইলি? আসতে পারবি না মানে? বুকুম বাকুম বুঝাইলে কাম হবো না। এই যে হয়ে গেছে দুইটা বছর হয়ে গেছে, আমি আর লাইট আনতেছি, কষ্ট কি আমার লাগে না? বাপ কি আমার আল্লাহ নাকি? মল্লি বাদে তো সবার আগে এসে তোরাই খারাপি, আমি কি আল্লাহ খাম নাকি এগুনে? হ্যাঁ তোকে আগে দিব, তোকে যে দেখা দেহের পারে, আমার কি দেহের পারে নাকি? এখন ইয়া
হ্যাঁ, তুমি যে খালি জাগার খুঁটা দেও, জাগাকে আমাকে এলহা নাকি? জাগা তখন তুমি খাইতে চাও।
দৌড় রাহো, ধীরে ধীরে কি নাটক করে কিছুই বুঝি না, কি নাটক শুরু করছে। বুড়ো মরেও না, জায়গা দুগা দখল করে ফেলে।
কি রে মা, এটা ফোন দিছিল রে?
আর কইস না, তোর নানা বলে অসুস্থ, হসপিটালে নিবো, তাই আমার এখন ফোন দিছে, বুঝো নাই?
তাই নাকি?
হ্যাঁ,
শালার রুইরে মরেও না, জায়গা সম্পত্তির দখলও করে না।
মরার সময় হয়ে গেছে প্রায়, মরবো।
হ্যাঁ, আর মরলে গোপের ক্ষেতটা আমাকে নাকি নীল লাগবে, খেতে গাজল বদল বেশি হয়।
হ্যাঁ দেখবানি ওটা মরুক আগে।
হ্যাঁ।
অফিস তো কাম কাজ গুছাই ফেলাইছি, বুইরে কবে মরবো ঠিক ঠিকানা না। আমি আবার এত কাঁচা খেলো আর না, ওই ওকে দিমু, আমি টানছি, আমি নিমু সব যাই।
আব্বা এই উঠো।
হ্যাঁ বাবা, ফোন দিয়ে দিলি বাবা।
ফোন দিছিলাম, ওরা আসবো না তো, তুমি তো জানোই, তুমি তাও তো খালি ওকে ওকে করো, ওরা আসবো না। এই যে ডাক্তারের হাতে কথা কইছিলাম, বড় ডাক্তারের হাতে, সব ডাক্তার তো বাইরে দেখছি কি মন কিরা, এদের ভিতরে সই দূর লাগবে, বড় ডাক্তার তো সই ছাড়া কাম হইব না, মানে রোগীরও সই লাগবো, রোগীর গার্জেনেরও সই লাগবো।
হুম,
উঠো
তাই একটু ধর রে বাবা।
যাও,
তুই কিসের কাগজ রে বাবা?
এটাই যে ডাক্তারের ডকুমেন্ট দিছে এটা পূরণ করতে হইব, সাইন দাও, দাও সাইন দাও।
বাবা রে, এটা তো দেখা যাইতেছে দলিলের মতো।
থাকো
তুই কি সম্পত্তি ভাগ করে নেবে চাস না রে?
না, সম্পত্তি না, সাইন করো।
তো আমি বুঝি, আমি এত বছর ধরে দেখে এলাম এইসব, তুই আমারে বুঝে।
তোমার তো এই নজর এখনো কমে নাই, বুই রইছা কাল হয় না, কোনো সমস্যা নেই। আল্লাহ ঝামেলা মুক্ত হইলাম। ও ফোন দেই, মাথা মাথা গরম আছে। হ্যালো, আর কইস না রে, আব্বা মরে গেছে রে, তোরা তাড়াতাড়ি আয়। আচ্ছা তাড়াতাড়ি আসিস। কি ফোন দিলাম আর মাথা নাই, এমাই আম পারুম না, পইরে তৈছে হ্যান ত্যান এন হাসতেছে। আসো আজকে খেলা দেয়া বানি। বুইরা মরছে, কাপড় চোপড় পাল্টাইছে, কেউ বুঝবো না। সাইন আমি তুই দিয়ে থুই, কেউ বুঝবো না যে এটা বুইরার সাইন নাকি। আমি তো দেখছি, আমি পুলা বাপে আমার সাইন দেয় দিত।
রে তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি
ওই মা, ওই মা, কো ওই যে না না মাটি ধর হাতে হাতে ওই ধোপের যে ক্ষেতটা আছে না, ক্ষেতটা মাহি আমার নামে দিল লাগবো।
আর ওন যায় কিন্তু ওই যে দাদু বাড়ি, আর ওন যায় কিন্তু ভালো করে কানবি যেন কেউ না বোঝে।
আচ্ছা
গুলি করে তাড়াতাড়ি আয় রে।
নূরে বলি নু
রে বাবার কি হয়েছে রে?
ভাই রে, বাবা চলে গেল রে ভাই,
কি হলো রে? এ ভাই কি হয়েছে রে? কি করছে রে এটা? কি হয়েছে রে বা? কি হয়েছে রে?
বাবা চলে গেল রে, দুনিয়া যাই রে।
তোরা কান্দাকাটি বন্ধ কর, আব্বার শেষ দেখা দেখতে নাকি দেখ, গোসল টোসল দেওয়া শেষ, গুরুস্থান নিয়ে যাওয়া লাগবো।
ভাই তাড়াতাড়ি করে না, আমরা কবর টবর খুঁজে আইছি, এখন লাশ নিয়ে যাওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরা দেখবো লাগবে।
জানোসই তো এতদিন কেউ কোনো খবর আছে লা মরছে কেমন সুসু করে আইছে জায়গা সম্পত্তির লোভে।
হ্যাঁ ওটা তো আছে, এখন দেখছে না যখন পামু গেলি বাক পাবো, বুঝেন তো সেটাই।
দেখি কি কয়, দেখি কি নাটক সাজায় আবার।
বাবা
কিরে শিফা তাইসা?
হ্যাঁ মা, হ্যাঁ খালা, জানার জায়গা গেছে ইলাইছি খালা।
হ্যাঁ ভালো করে চা।
ওই মা, এই যে খবরটা বাসি হওয়ার আগে টাটকা টাটকা করে আমি ভালো খালা।
হ্যাঁ
এই জমি তোমার ভেজাল হলো বড় ভেজাল। এই খালা তুমি কিন্তু এই বাজারে হাতে ডানিও, তোমার কি কি ওই নাই কইরা এটা খাইবা কিরা।
হুম হ্যাঁ হ্যাঁ আমার ওটা দিলি হয়েছে।
আর আমি খালা আমি যে বাড়ির দোপের ডানিমু, আমি তো পোলা মানুষ, আমি খেত খামারি করে মানে গাছ খেত হলো গাজল ভালো হয় খালি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ওইটা।
হ্যাঁ তুমি বাজারে ডানিও।
আচ্ছা
আচ্ছা তোর মামু আসুক, তোর মামু আসুক, তার দেখা যায় কি করা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা খালা ঠিক আছে মা।
আসুক।
হ্যাঁ ওই মা, মামু আইছে, মামু আসো বসো।
মামুর আছে কথা।
ভাই বসো।
ওই হুন, ভাত পানি তো এভাবে কিছু রান্ধে নাই, বাড়ি চুলা টুলা কেউ জ্বালায় নাই, তাহলে তোরা জাগে আসিস বেড়াবে।
হ্যাঁ
ভাই যাম ওই যখন বেদাল সব হাইরা যাই,
কিসের ভেজাল?
আমাকে একবার জায়গা পাতি নিয়ে ই করে দেন, দলিল টলিল বাই কর, দেখি কি কোনে কি করা যায়।
সব দলিল সব জায়গার কাগজপাতি ভাই কর।
যে যার
মামু, ওই যে আমি রাখবো এই যে খালার বাজারের হাতের জায়গাটা দিয়ে দাও, আর আমার ওই তোমার বাড়ির ধোপেরটা দিয়ে দাও।
হ্যাঁ
আইসো না মামু আজকে।
এই তুমি এত গটকট করো কেন? এনে বড় বড় মানুষ আছে না, তোমার এনে গটকট করা তুমি।
আরে আমি জানি ওর পোলা একটু কটকটি করে বেশি, জানি না আমরা তোরা যে কি করবে চাস। তোকে এই কামই আমি হাইরে রাখছি।
তাহলে আমাকে জায়গা দিবে না?
আব্বা তো আমার ভিতরে খাইছে, আব্বা আমার লাস্টে সবকিছু বুঝাই দিয়ে গেছে, আমার নামে সব দিয়ে দিছে, এই যে দলিল মলিল সবই যে
কি কও তুমি আবার এটি দিয়ে যাও মানে?
দেখি দেখি কান্না
আমার কাছে আছে।
এই যে আমরা মানি না।
আব্বা তো ভালো করে কথাই করবে তো না,
ওই কি রে মা খালা কি রে
কি করছে এটা?
এটা তো কাছে দেওয়া যাবো না তো, তোরা সিরিয়াল আছে ঝামেলা দেখো তো তুমি।
না
আল্লাহ,
আব্বা তো ভালো করে কথাই করবে তো না।
তাই
হন এত যাই ঝামেলা ভাল লাগতেছে না। এমআই আব্বা মরছে আজকে, মনে কর পুরো শরীর ক্লান্তি হয়ে নিছে, সকাল থেকে উড়ে উড়ি করতেছি, তোরা তো আইসা আইসা এর মনে কর যে বারা ভাত খাবে আইছিলি, কেমনে পাবে?
তা আমাকে জায়গা আমরা পাম না ভাই?
আমার তো দিয়ে দিছে, তোরা তো খেন খেন করলে কাজ হবো না তেন। আমার দিয়ে দিছে না সব, জাগে তোরা।
দেখা শোনালে এটি কি কয়, কি
হ্যাঁ চল।
এটা আমরা মানি না ভাই।
করলো এটি, আমাকে কি করলো এটি? আমরা আব্বারও হারাইলাম, জায়গাও হারাইলাম।
না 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 আমার এলাম গেল।
বাপ হারাইলাম, সম্পত্তি হারাইলাম, সবই চলে গেল।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা শুধু স্বার্থের পাগল। আসলে সবারই খালি হাতে যেতে হবে, এটা কেউ বুঝে না। আমরা আছি দুনিয়ার ধন সম্পত্তি নিয়ে পাগল, কেমনে কার জায়গা সম্পত্তি আত্মসাৎ করে খাওয়া যায় এটা নিয়ে ব্যস্ত থাকি আমরা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা নতুন ইউজার, আমরা ইনশাল্লাহ সামনে আরো নতুন কিছু নিয়ে আসব। আমরা সমাজের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আমরা আরো উৎসাহিত হব। ধন্যবাদ। আবার।